সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনামগঞ্জের ছাতক পৌরসভা ৪ নং ও ৫ নং ওয়ার্ড এলাকার যুব সমাজের উদ্যোগে প্রিমিয়ার লিগ ২০২৫ এর আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়েছে। জমকালো আয়োজনে সোমবার বিকেলে পাগল হাসান চত্বর সংলগ্ন মাঠে খেলার আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। খেলার উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ তরিকুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শফিকুল ইসলাম খান।
এই আপনার ঐতিহ্যবাহী একটা খেলা শুরু হতে যাচ্ছে। আমরা খেলায় আমাদের মাননীয় আপনার উপজেলা নির্বাহী কর্মকর্তা স্যার আসছে এবং স্যারের উদ্বোধন করবে। আমি খেলার সাফল্য আপনার ইয়ে করে এবং আইন শৃঙ্খলা যেগুলো দায়িত্ব আছে আমরা করবো এবং খেলার যত সার্বিক সহযোগিতা আমরা করবো এবং স্যার উদ্বোধন করবে। ধন্যবাদ আপনাদেরকে।
সম্মানিত অফিসার ইনচার্জ ছাতক থানাকে, আমাদের মাঝে উপস্থিত সম্মানিত খেলোয়াড়বৃন্দ, সম্মানিত প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, উপস্থিত সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। ছাতক পৌরসভার ৪ ও ৫ নং ওয়ার্ডের আজকের এই আয়োজন, এই যে ক্রিকেট টুর্নামেন্ট, এই ক্রিকেট টুর্নামেন্ট প্রথমেই আমি সকলকে, আয়োজক যারা আছেন তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি এত চমৎকার এবং বর্ণিল আয়োজন করার জন্য। বিশেষ করে আমরা জানি খেলাধুলার কোনো বিকল্প নাই, কারণ আমাদের যুব সমাজ যত বেশি খেলাধুলায় হবে, নিজেরা সম্পৃক্ত হবে, তত বেশি তারা মাদক এবং শারীরিক যে আমাদের জড়তা সেখান থেকে বেরিয়ে এসে অর্থনৈতিক উন্নয়ন এবং মানসিক এবং সামাজিক উন্নয়নও তারা রোল প্লে করতে পারবে, ভূমিকা রাখতে পারবে। সর্বোপরি আজকের এই খেলাধুলার মাধ্যমে এই যে সমাজের যে চাঞ্চল্য, তারুণ্যের যে উৎসব, এটি স্পষ্ট প্রতীয়মান হচ্ছে। এবং এই খেলার আয়োজকদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করি, খেলোয়াড়বৃন্দকে ধন্যবাদ জ্ঞাপন করি এবং সংশ্লিষ্ট যারা আছেন সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আজকের এই খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি।